বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প হারিয়ে গেছে। প্রথমেই চোখ খুলে সে অবাক হয়ে গেল, এ কোথায় এলাম? মাথার উপর নীল গলির মতো দেখা যাচ্ছে, ওটা কি? সামনে সবুজ থামের মতো রঙিন ওই জিনিসটা কি উড়ছে? অবাক হয়ে চেয়ে দেখতে লাগলো সে, এ কোথায় এলাম? তারপরেই ভদ্রলোক ঘরে ঢুকলেন। পৌর ভদ্রলোক, কোট প্যান্ট পরা, মাথায় চুল কাঁচা পাকা, ঘন ভুরু, তাতেও পাকা চুল দেখা যাচ্ছে, গোঁফ দাড়ি কামানো, বেশ বলিষ্ঠ ভারী মুখ, গম্ভীর রাশভারী চেহারা, তুচ্ছ তাচ্ছিল্য করবার মতন চেহারা মোটেই নয়। সবাই ভয় করে তাকে। জেলা জজ তিনি। এর কিন্তু মনে হলো ও তার খেলার সঙ্গী হবে বোধহয়, চোকাচোকি হলেই ছুটে আসবে তার কাছে। জজ সাহেব কিন্তু দেখতেই পেলেন না তাকে। আয়নার সামনে দাঁড়িয়ে চুলে ব্রাশ চালাতে লাগলেন, তারপর টাইটা বাঁধতে লাগলেন নানা মুখভঙ্গি করে। ঝনঝন ঝনঝন করে ফোনটা বেজে উঠল। হ্যালো, কে? ও মিস্টার বোস, গুড মর্নিং। হ্যাঁ, আজ সেই ফাঁসির কেসটার রায় বেরোবে। কি হবে তা আগে থেকে বলতে পারবো না, মাপ করবেন। রিসিভারটা নামিয়ে রেখে ভ্রুকুটি কুটিল মুখে চাপা কণ্ঠে বললেন, পাজি কোথাকার। সে অবাক হয়ে ভাবছিল, ও বাবা, এ যে বড্ড রাগী দেখছি। আমার সঙ্গে ভাব হলে কিন্তু এত রাগ চলবে না, সে আমি ঠিক করে নেব। সে আশা করতে লাগলো চোখাচোখি হলেই ওর সঙ্গে ভাব হয়ে যাবে। ও ওই গম্ভীর জজটা তখন খেলা করবে তার সঙ্গে। ওকে ওকে কি দেখেছি কখনো, ভাবতে লাগলো সে। তারপর অনেক দিন আগে দেখা স্বপ্নের একটা ছবি জেগে উঠল মনে। একটি বালক পল্লীর মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছে। একটা ছোট্ট ফুল দেখে সবিস্ময়ে ঝুঁকে পড়ল। কি সুন্দর, এ কি সেই ছেলেটি? হ্যাঁ, সেই ছেলেটি। সব মনে পড়ে গেল তার।
হুজুর, মোটর স্টার্ট নেহি লেতা। চাকরটি সেলাম করে এসে খবর দিলে। তেলে বেগুনে জ্বলে উঠলেন জজ সাহেব। ওই নতুন ড্রাইভারটাকে দূর করে দাও, জমিরকে ডেকে আনো। চাকরটি সেলাম করে চলে গেল। এইবার জজ সাহেব জানালার কাছে এসে দাঁড়ালেন। চোখাচোখি হলো। নকু নকু নকু, বজ্র গর্জনে চেঁচিয়ে উঠলেন জজ সাহেব। চাকর নকু এসে দাঁড়ালো। জানালার কোণে জঙ্গলে গাছ জন্মেছে, দেখতে পাও না? পরিষ্কার করে দাও এক্ষুনি। নকু ফুল সমেত বুনো গাছটাকেই ছিঁড়ে ফেলে দিলে। নমস্কার।